Hello everyone, this is Monayem Hossain and welcome to my channel Biology by Monayem. আজ আমরা সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার সেল সাইকেল বা কোষ বিভাজনের মিওসিসটা কি সেটা আমরা 3D model অনুযায়ী শিখব। ওকে, চলো let's start. তো তোমরা যারা যারা এখনও আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হওনি, Biology by Monayem Sir Telegram গ্রুপে জয়েন হয়ে যাও, কারণ সমস্ত ক্লাসের PDF সহ সমস্ত ক্লাসের তথ্য তোমরা এখানে পাবে এবং কিছুদিন পর আমাদের এখানে মক টেস্ট স্টার্ট হচ্ছে। আর তোমরা যারা যারা জয়েন হতে চাও তারা এই ক্যাপচাটা বা QR কোডটা স্ক্যান করে জয়েন হতে পারো। ওকে, চলো তাহলে শুরু করা যাক আজকের মিয়োসিস। সো মিয়োসিস কি? মিওসিসকে আমরা, এটা একটা জননের একরকম পদ্ধতি। তো জননের এই পদ্ধতিকে আমরা আরেকটা কী নামে চিনে থাকি? আরেকটা নামে চিনে থাকি, সেটা হলে রিডাকশান ডিভিশন বা হ্রাস বিভাজন। কেন হ্রাস বিভাজন বলা হয় আমরা আসছি, ঠিক আছে। তো এখানে মেনলি গ্যামেট গঠন হয়, পুরুষদের ক্ষেত্রে যেটাকে আমরা স্পার্ম সেল বলে থাকি, এগ, আর মহিলাদের ক্ষেত্রে যেটাকে এগ সেল বলে থাকি, অর্থাৎ শুক্রাণু ও ডিম্বাণু গঠন। এবং এই মিওসিসকে আমরা দুটো পর্যায়ে দেখতে পারি, একটা হচ্ছে মিয়োসিস 1 আর একটা হচ্ছে মিয়োসিস 2। মিয়োসিস ওয়ানের মধ্যে কী কী ভাগ? সেটা হচ্ছে prophase 1, metaphase 1, anaphase 1, telophase 1। আর মিয়োসিস 2 এর মধ্যে কী কী ভাগ আছে? Same as meiosis 1, prophase 2, metaphase 2, anaphase 2, telophase 2। এর শর্ট ট্রিক্স হচ্ছে পি ম্যাট। ওকে, মনে রাখার উপায় হচ্ছে পি ম্যাট। ওকে, চলো নেক্সট দেখা যাক। নেক্সট হচ্ছে মিয়োসিস 1 প্রথমে হয়। তো মিয়োসিস 1 নিয়ে কী হয় দেখে নেওয়া যাক। মিয়োসিস ওয়ানের প্রথম দশা প্রোফেজ ওয়ানে একটা ডিপ্লয়েড কোষ গঠন হয়। ডিপ্লয়েড কোষের মধ্যে ক্রোমাটিন তন্তুগুলো চারিদিকে অবিন্যস্ত অবস্থায় থাকে। এই ক্রোমাটিন তন্তুগুলো আস্তে আস্তে যখন এক জায়গায় জড়ো হয়, জড়ো হয়ে কী গঠন করে? ক্রোমোজোম গঠন করে। ওকে, ক্রোমাটিন তন্তুগুলো কী গঠন করে? ক্রোমোজোম গঠন করে। এবং এই ক্রোমোজোমগুলি একটা সিস্টার ক্রোমাটিড আর একটা সিস্টার ক্রোমাটিড দুটো মানে অর্থাৎ হোমোলোগাস পেয়ার দুটো যুক্ত হয়ে সিস্টার ক্রোমাটিড গঠন করে। এবং এরকম দুটো হোমোলোগাস ক্রোমোজোম পরস্পর যুক্ত হয়ে একটা টেট্রাড গঠন করে, অর্থাৎ চারটে ক্রোমাটিড যুক্ত টেট্রাড গঠন করে। সেরকম তোমরা ধরে নিতে পারো একটা বাবার থেকে আসছে, একটা মায়ের থেকে আসছে। সো একটা ধরো বাবার কালো চুল, মায়ের ধরো লাল চুলের জিন, তো দুটো আলাদা, দুটোই চুলের জিন, বাট তা একটা লাল একটা কালো, এরকমভাবে ধরে নাও। ওকে, সো এরা দুজন মিলে কি গঠন করলো? অ্যালিল গঠন করলো। এই অ্যালিলগুলো দুজনের মধ্যে স্থান বিনিময় করবে। এবারে কি করবে? ক্রসিং ওভার হবে। ক্রসিং ওভারের ফলে ধরো কালো চুলটার জায়গায় লালের কিছু অংশ চলে গেল, লালের জায়গায় কালোর কিছু অংশ চলে গেল, এটাকে বলে ক্রসিং ওভার বা রিকম্বিনেশন, যেটা তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। ওকে, I think এতটা ক্লিয়ার। তো ক্রসিং ওভার কেন হয়? ক্রসিং ওভার হওয়ার কারণ হচ্ছে আমাদের যে মানে গ্যামেট বা গুলো গঠিত হচ্ছে, গ্যামেটগুলোর মধ্যে জেনেটিক বস্তুগুলো সমস্ত আলাদা। তাই জন্য আমরা যে সবাই মানুষ, কিন্তু সবাইকে আলাদা আলাদা রকম দেখতে, তুমিও মানুষ আমিও মানুষ, কিন্তু সবাইকে বা আমাদের যত বাইরের পারিপার্শ্বিক মানুষকে দেখতে পাচ্ছি তাদের যতই একই রকম দেখতে হোক, তাদের মধ্যে কিছু না কিছু আলাদা দেখা যায়। সেই জন্য এই আলাদা আলাদা হওয়ার এটাই হচ্ছে মেন কারণ। সো এবার প্রোফেজ ওয়ানের মধ্যে দেখো কি হচ্ছে, প্রথমে আমাদের সেন্ট্রিওল গঠন হচ্ছে প্রোফেজ ওয়ানে, যেখান থেকে স্পিন্ডেল ফাইবার বা বেম তন্তু গঠন হওয়া শুরু হয়ে যাচ্ছে। এরপর মেটাফেজ ওয়ানে কি হচ্ছে, এই স্পিন্ডেল ফাইবার বা বেম তন্তুগুলো ওই টেট্রাডের যে গঠন হয়েছিল সেই টেট্রাডের সাথে যুক্ত হচ্ছে এবং অ্যানাফেজ ওয়ানে ওই টেট্রাডগুলোকে দুটোকে দুটো আলাদা দিকে টানছে, অর্থাৎ দুদিকে আলাদা করে দিচ্ছে, সেটা হচ্ছে অ্যানাফেজ ওয়ানে হচ্ছে। ওকে, অর্থাৎ হোমোলোগাস ক্রোমোজোমকে আলাদা করে দেয়। এবং টেলোফেজ ওয়ানে কি হচ্ছে, টেলোফেজ ওয়ানে এই হোমোলোগাস ক্রোমোজোমগুলো দুটো দুদিকে চলে যাচ্ছে এবং এই সিস্টার ক্রোমাটিডগুলো কি করছে, সিস্টার ক্রোমাটিডগুলো পরস্পর আলাদা হয়ে যাচ্ছে। ওকে, এবারে দেখো টেলোফেজ ওয়ান হয়ে গেল। টেলোফেজ ওয়ানের পর কি হচ্ছে, টেলোফেজ ওয়ানের পর আমরা ঢুকবো মিয়োসিস টুতে। ওকে, এখানে দেখো দুটো হোমোলোগাস ক্রোমোজোম পরস্পর আলাদা হয়ে গেছে এবং আমরা যখন মিয়োসিস টুতে দেখব, মিয়োসিস টুতে যখন ঢুকবো এখানে আমরা, আচ্ছা তার আগে আমরা দেখে নেবো সাইটোকাইনেসিস হচ্ছে। সাইটোকাইনেসিস, তো এখানে হ্যাপ্লয়েড ডটার সেল গঠন হচ্ছে এবং এখানেও একটা হ্যাপ্লয়েড ডটার সেল গঠন হচ্ছে। হ্যাপ্লয়েড মানে এন সংখ্যক আমরা সবাই জেনে থাকি। ওকে, আর এটা হচ্ছে টেলোফেজ ওয়ান। এবারে আসছি মিয়োসিস টুতে। মিয়োসিস টুতে আমরা যখন ঢুকবো তখন কি দেখবো, তারও প্রথম ভাগ হচ্ছে প্রোফেজ টু। প্রোফেজ টুতে এখানে কি দেখবো, মিয়োসিস টুটা সিমিলার মানে same as mitosis. Okay, so এখানে কোনো রকম নো ডিএনএ রেপ্লিকেশন, এখানে কোনো রকম রেপ্লিকেশন ঘটবে না, কারণ এস ফেজে ঘটে গেছে। এখানে কি হচ্ছে, এখানেও আবার তোমার দুটো সেন্ট্রিওল গঠন হচ্ছে, যেখান থেকে তোমার ওই বেম তন্তু গঠন হচ্ছে এবং বেম তন্তুগুলো গঠন হয়ে আস্তে আস্তে সেগুলো কার সাথে যুক্ত হবে, এই যে সিস্টার ক্রোমাটিডগুলো এদেরকে টানবে এবং এই সিস্টার ক্রোমাটিডগুলো দুটোকে আলাদা করে দেবে। এটা অ্যানাফেজ টু দশায় ঘটবে। ওখানে কি দেখেছিলাম, টেট্রাডটাকে টেনেছিল এবং দুটো সিস্টার ক্রোমাটিডকে আলাদা করেছিল, এবং এখানে দেখলাম আমরা সিস্টার ক্রোমাটিডগুলোকে আলাদা করে দেওয়া হলো। ওকে, এবং সেটা যখন টেলোফেজ দশায় ঢুকলো, টেলোফেজ দশায় কী হবে, যা মানে প্রথম প্রোফেজ দশায় কী হয়েছিল, সমস্ত নিউক্লিয় পর্দার আবরণী খুলে গেছিলো এবং এখানে সেইগুলো আবার ফিরে আসলো এবং টেলোফেজ দশায় চারটে আলাদা আলাদা কোষ গঠন হলো। ঠিক আছে, তাহলে একটা কোষ থেকে চারটে আলাদা আলাদা কোষ গঠন হলো, সেটা কিন্তু প্রথমে হ্যাপ্লয়েড, এবার কিন্তু ডিপ্লয়েড সংখ্যক। সেই জন্য প্রথমে আমরা একবার সামারি করে নিই, বিগিনস উইথ ডিপ্লয়েড সেল, অর্থাৎ 2n সংখ্যক কোষ দ্বারা গঠিত হয়েছিল। এরপরে অনলি প্রডিউস গ্যামেট এবং জেনেটিক্যালি ডিফারেন্ট হ্যাপ্লয়েড সেল। ঠিক আছে, মানে জেনেটিক্যালি আলাদা আলাদা হ্যাপ্লয়েড কোষ গঠন হলো, যেটা meiosis one has two cell division stage. একটা হচ্ছে কি কি মিয়োসিস ওয়ান আর একটা হচ্ছে কি মিয়োসিস টু। আমরা দেখেছি মিয়োসিস ওয়ানের মধ্যে কি হয়, দুটো haploid cell each containing one chromosome from the homologous pairs. Okay, আমরা দেখেছি ছবিতে একটু আগে। এরপরে দেখো, এরপরে বলছে মিয়োসিস টুতে separate sister chromatids to produce four haploid gamete. এবার চারটে হ্যাপ্লয়েড গ্যামেট গঠন হলো। ওকে, মিয়োসিস টুতে চারটে হ্যাপ্লয়েড গ্যামেট গঠন হলো। তাহলে মিয়োসিস ওয়ানে প্রথমে রিডাকশন ডিভিশন হলো, তারপরে সমবিভাজন ঘটলো। ওকে, তাহলে প্রোফেজ ওয়ান অফ মিয়োসিস ওয়ান, এখানে কি কি দেখা যায়? সাইন্যাপসিস গঠন হয়, pairing of homologous chromosome, homologous ক্রোমোজোমগুলো যখন পেয়ার করছে সেটা সাইন্যাপসিস আমরা দেখেছি। টেট্রাড কখন হচ্ছে? তখন চারটে সিস্টার ক্রোমাটিড হোমোলোগাস ক্রোমোজোমগুলো গঠন হচ্ছে, আমরা টেট্রাড গঠন দেখেছি। ক্রসিং ওভার দেখেছি, যখন রিকম্বিনেশন হচ্ছে, একটা সিস্টার ক্রোমাটিডের একটা খণ্ড বিনিময় হচ্ছে, সেটাকে আমরা ক্রসিং ওভার বলেছি, যার ফলে আমাদের আরেকজনকে আরেকজনের থেকে আলাদা দেখতে পাই, ওই যে রেজাল্ট অফ জেনেটিক ভেরিয়েশন দেখা যায়। এবং অল গ্যামেটস আর হ্যাপ্লয়েড, কোথায়? মিয়োসিসে আমরা সমস্ত গ্যামেটগুলোকে হ্যাপ্লয়েড সংখ্যক দেখতে পাই। সো এতদূর বোঝা গেছে কিনা তোমরা কমেন্ট করে জানাও। তোমরা যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং কোনো রকম ডাউট থাকলেও সেটা আমাদের জানাও। এবং তোমরা যদি চাও মাইটোসিস যদি এরকমভাবে বুঝতে চাও অবশ্যই কমেন্টে জানাও। ওকে, আর কোন কোন ক্লাস তোমাদের দরকার সেটা আমাদের জানাতে ভুলো না। Thank you.